তুই আমাকে কোথায় নিয়ে এলি?
মা, এইটাই হচ্ছে মনিদের বাড়ি।
কি বললি? এইটা, এই বাড়িতে তুই আমাকে মেয়ে দেখাতে নিয়ে এসেছিস? হ্যাঁ, এটা একটা বাড়ি, মাটির ঘর, টিনের ছাপড়া, অসম্ভব। এই বাড়ির মেয়ে আমি দেখব না।
মা দেখো, ওরা গরিব হতে পারে, কিন্তু ওদের মন মানসিকতা, মেয়েটাও অনেক ভালো, তোমার দেখলে পছন্দ হবে।
না, মোটেই আমার পছন্দ হবে না। কারণ যার ঘর বাড়ি আমার পছন্দ হয়নি, সেই বাড়ির মেয়েকে কি করে আমি পছন্দ করব?
Shaikot, আমি তো জানতাম তোমার পছন্দ অনেক ভালো, তো এই ফকিন্নি বাড়ির মেয়েরে তুমি পছন্দ করছো?
দুলা ভাই, টাকা দিয়ে সবকিছু বিচার করা যায় না। এই বাড়ির মেয়েটা অনেক ভালো, তোমরা বিশ্বাস করো। মেয়েটাকে একবার ডাকি, দেখবে ওর আচরণ তোমাদের অনেক ভালো লাগবে।
Shaikot, আমি আর এক মিনিটও দাঁড়াতে পারবো না এখানে। চল আমার সাথে চল, আয়।
মা দাঁড়াও। মা, আমরা যেহেতু এসেই পড়েছি, একটাবার মেয়েটাকে দেখো, তার স্বভাব চরিত্র দেখো, তোমার সত্যিই ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। এত কষ্ট করে যখন এলাম তাহলে দেখে যাই তোমার রাজরানীকে। যাও, ডাকো ডাকো।
মনি, মনি, মনি।
Shaikot, তুমি তুমি যে আমার কোনো কিছু না জানাই চলে আইছো।
না জানিয়ে চলে এসেছি। এই সালাম করো আমার মা।
আসসালামু আলাইকুম মা।
এই দূরে থাকো, দূরে থাকো, খবরদার আমার কাছে আসবি না। তোর সাহস কি করে হলো বামুন হয়ে চাঁদে হাত দিতে? আমার ভোলা ভালা ছেলেটাকে পটিয়ে পাটিয়ে মনে করেছিস আমার বাড়ির বউ হবি? হ্যাঁ, আমার ছেলে সহজ সরল, কিন্তু আমি সহজ সরল না। আমি তোকে কখনো বউ বলে মেনে নেব না। আর মা, তুই মা ডাকিস কাকে? আমি আমার ছেলেকে দিয়ে তোকে বউ করলে না আমি তোর মা হব।
মা, আপনি আমার লগে এমন করে কথা কইতেছেন কেন? সৈকতের মা মানে তো আমারও মা।
আবার সেই কথা, একদম চুপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে মা মনি, বাড়িতে মেহমান আইছে, বলতে দেশ নাই?
আব্বা কই বইতে দিব, ঘরের মধ্যে তো কোনো চেয়ার টেয়ার কিছু নাই। মা একটা কাজ করেন, আমাকে ঘরের মধ্যে চলেন, ঘরের মধ্যে চৌকি আছে, চৌকিতে বইয়া তারপর কথা কইেন।
অসম্ভব। এই ফকিন্নির বাচ্চা, তুই জানিস আমার প্রত্যেকটা রুমে এসি, প্রত্যেকটা রুমে সোফা, আর তুই বলছিস আমাকে চৌকিতে বসতে? তোদের ওই পচা ভাঙা চৌকিতে বসবো আমি? আমার কাপড় নষ্ট হয়ে যাবে। কাপড়ের দাম জানিস? হ্যাঁ, তোদের একটা চেয়ার নেই, যেখানে মেহমান আসলে একটা চেয়ার দিতে পারিস না তোরা বসতে, আবার স্বপ্ন দেখিস কোটিপতির ঘরে বউ হয়ে যাবে। কি Shaikot, এই তোর পছন্দ? অসম্ভব। কোনোদিনও আমি এই মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব না।
মা চুপ করো, কি শুরু করেছো? এখানে এসে বাড়ির উপরে দাঁড়িয়ে সবাইকে অপমান করছো কেন? মা দেখো, এভাবে কথা বলো না। হ্যাঁ মানছি ওরা গরিব, গরিব হলেও কিন্তু ওরা মানুষ হিসেবে ভালো।
Shaikot, আমি আর তোর কোনো কথা শুনবো না, তুই এক্ষুনি আমার সাথে এখান থেকে চলে যাবি।
মা একটু বিষয়টা বোঝার চেষ্টা করো।
দেখেন এভাবে চলে যায় না, এভাবে চলে গেলে অমঙ্গল হয়। আমরা তো গরিব মানুষ, আমার ঘরে একটু আসেন, যাই পারি একটু ডাইল ভাত খাওয়া দিবনি।
মেহমানদারি করার যোগ্যতা আছে তোদের? যেখানে মেহমান আসলে একটা চেয়ার দিতে পারিস না, আর ডাল ভাত, ডাল ভাত আমার বাড়ির কুকুরেরাও খায় না, বুঝেছিস? আর তোদের এখানে খেতে আসি নাই আমি, আমি এসেছিলাম মেয়ে দেখতে। তো যেই মেয়ে দেখলাম, যেই ঘর বাড়ি দেখলাম, আমার এখন বমি আসতেছে, বমি। আমি তো এখন বমি করে দেবো। এই চল Shaikot, চল বাড়ি চল।
মা একটু বিষয়টা বোঝার চেষ্টা করো।
চুপ, আর একটাও কথা বলবি না। আমি ভেবেছিলাম আমার ছেলের পছন্দ কত না যেন ভালো, এই তোর পছন্দ? তোর বিয়ে, তোর বিয়ের স্বাদ আমি মিটিয়ে দেব। দেখতে আসছিলাম রাজরানী, এ তো দেখি চাকরানি। অসম্ভব, আমি এই মেয়েকে বিয়ে করাবো না। চল, আমার ছেলেকে দিয়ে কোনোদিন এই মেয়েকে বিয়ে কর। আয় আয় তুই, কোনো কথা নাই।
মা, মা।